মাত্র এক চামচ তেল দিয়ে ভীষণ হেলদি একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব, যেটা আপনাদের ওয়েট লস জার্নিতে ভীষণভাবে হেল্প করবে। যারা দ্রুত ওজন কমাতে চাইছেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে বানানোর জন্য আমি গ্রেট করে নিয়েছি গাজর, কুমড়ো আর বিট, আর কিছুটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সাত থেকে আটটা মতো কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে আমরা সকলেই জানি যে কুমড়ো ফুলের কত উপকারিতা, তাই আমি এখানে হাতের কাছে ছিল ওই জন্য এটা অ্যাড করে দিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে আমরা একটা বোলে ট্রান্সফার করে নিলাম, আর যে কুমড়ো ফুলগুলো ছিল ওগুলোকে আমরা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে মুগ ডাল আর মুসারি ডাল একসঙ্গে মিক্সড করে আমি সেদ্ধ করে নিয়েছি, ওটাকে দিয়ে দিলাম এর মধ্যে। এক কাপ মতো পালং শাক সেদ্ধ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব রঙের জন্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব বেসন। বেসনটা তোমরা অল্প অল্প করে দেবে, তাহলে বুঝে যাবে যে কতটা প্রয়োজন হবে। এখানে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। রেসিপিটা খুব সামান্য তেলে হবে বলে ভাববেন না যে রেসিপিটা খেতে টেস্টি হবে না, রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। এটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারেন। দেখুন খুব ভালো করে আমি এখানে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আরও কিছুটা বেসনের প্রয়োজন হচ্ছে, আমি কিছুটা বেসন দিয়ে দিলাম। আরও কিছুটা বেসন দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এখানে আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে আমার ইচ্ছে মতো শেপ দিয়ে নেব, তবে এগুলো একটু পাতলা করলে বেশি ভালো হয়। দেখুন আমি এরকম পাতলা শেপ করে দিয়ে নিলাম। এর থেকে বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু ভিতরে ভিতরে সবজিগুলো কাঁচা থাকতে পারে। দেখুন সবগুলো করে নিয়েছি। এবারে এগুলো ভেজে নেওয়ার পালা। চলুন তাহলে এগুলোকে ভেজে নিই। প্যানের মধ্যে দেখুন আমি এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার প্রয়োজন, না হলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে। খুব ভালোভাবে তেলটা গরম হলে আমি একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি। মানে যতটা ধরবে আমি ততটা দিয়ে দেব, তারপর পরের ব্যাচে আমি বাকিটা ভেজে নেব।
এবারে আমি আস্তে আস্তে এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। আর কিন্তু আমি এখানে তেল দেব না, অপর পিঠ এভাবেই ভাজা হবে। এটা যদি তোমরা ননস্টিকের প্যানে করো তাহলে কিন্তু আরও ভালো হয়, কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখানে যেহেতু এগুলো খুব সামান্য তেলে ভাজা হচ্ছে, তাই এটা কিন্তু খুব সাবধানে উল্টে দিতে হবে সময় নিয়ে। আগেরগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, পরেরটাও আমি খুব লাল লাল করে দেখুন ভেজে তুলে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। এগুলো ভাজা হয়ে গেলে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এক চামচ তেল দিয়ে বানানো এটা। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।